বিরতির পর স্বাগত। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। এরই অঙ্গস্বরূপ আজ দেখা গেছে আমবাসা মহকুমাধীন ডুলুবাড়ি বাজারে অনুষ্ঠিত হয় এক বিশেষ মহাযজ্ঞ অনুষ্ঠান। আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা। এছাড়া উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ভারপ্রাপ্ত chairman Gopal Sutradhar, Ambassa BSC chairman Paribal Debbarma সহ অন্যান্যরা। এদিন যোগদান অনুষ্ঠানের শুরুর পূর্বে এক র্যালি অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রাটি ডুলুবাড়ি বাজার থেকে শুরু হয়ে আমবাসা বিভিন্ন পথ পরিক্রমা করে ডুলুবাড়ি বাজারে এসে শেষ হয়। রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান সাজিয়ে এই শোভাযাত্রায় এলাকার সকল ধর্মপ্রাণ রাম ভক্তরা অংশগ্রহণ করেছেন। এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় রাম ভক্ত সহ সকল ধর্মপ্রাণ মানুষের মধ্যে উৎসাহ ছিল ব্যাপক। সেই বিষয়ে সাংসদ রেবতী ত্রিপুরা কি বলছেন শুনুন।
একজন ভারতবাসী হিসাবে আজকে সমস্ত ভারতবাসীর সাথে আমিও গর্বিত এবং অত্যন্ত আনন্দিত যে প্রায় দীর্ঘ 500 বছরের অনেক লড়াই সংগ্রামের পরে উনি ওনার সম্মান উনি পাচ্ছেন। মাঝখানে ওনাকে নিয়ে নানা ধরনের বিতর্ক, ওনাকে অবমাননা, অপমান ইত্যাদি করার চেষ্টা করা হয়েছিল। শেষ পর্যন্ত মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে এবং আমাদের বিশ্বের সব থেকে জনপ্রিয় নেতা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে আজকে এই যে 22শে জানুয়ারি আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা আজকে হয়েছে। যেহেতু 1টা বাজে, 11টা থেকে শুরু হয়েছে, তো এটা সমস্ত ভারতবাসীর সাথে আমিও অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমি শুধু এই কথা বলতে চাই যে এক সময় বিরোধী সহ যারা সমালোচক তারা বলেছিল যে রাম মন্দির বাবরি মসজিদকে নিয়ে ভারতবর্ষের মধ্যে দাঙ্গা হতে পারে, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এত সুচারুভাবে তিনি কাজটা করিয়েছেন সুপ্রিম কোর্টের মাধ্যমে। আজকে না দাঙ্গা হয়েছে, না কারোর কিছু হয়েছে। আমরা তো দেখছি যে অনেক মুসলিম ধর্মের, খ্রিস্টান ধর্মের, অন্যান্য ধর্মের যারা লোক, তারাও আজকে এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে পায়ে হেঁটে, হাজারো মাইল পায়ে হেঁটে আজকে অযোধ্যায় পৌঁছেছে। তো এটা আমাদের ভারতবর্ষেই একমাত্র সম্ভব। আমরা তো জানি যে যা নাই ভারতে তা নাই ভারতে, এই যে প্রবাদটা আজকে আমরা বাস্তবিক ক্ষেত্রেও দেখলাম। তো তার সমস্ত ক্রেডিট আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমি দিতে চাই।
আপনারা শুনলেন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য। মূলত তিনি বলছেন যে আজ ভারতবাসীদের জন্য একটি ঐতিহাসিক দিন। দীর্ঘ প্রতীক্ষার পর আজ রাম মন্দিরের উদ্বোধন এবং আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। রেবতী ত্রিপুরা বক্তব্য রাখতে গিয়ে আরো বলেন যে বিরোধীরা এই রাম মন্দির উদ্বোধনকে নিয়ে একাধিক বিষয় তুলে ধরেছিল, কিন্তু আজ প্রমাণিত যে প্রধানমন্ত্রীর বিচক্ষণতায় আজ এখানে রাম মন্দিরের উদ্বোধন হলো। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।